হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে ফ্যান এঙ্গেজমেন্ট নামে একটি অপশন রয়েছে। এই ফ্যান এঙ্গেজমেন্ট যে অপশনটি, এর কাজ কি আমরা অনেকেই জানি না। এর মধ্যে গুরুত্বপূর্ণ কিছু সেটিংস লুকিয়ে রয়েছে, যে সেটিংসগুলো আমাদের ভিডিওগুলোকে ভাইরাল করতে সহায়তা করে। তো আমাদের ম্যাক্সিমাম কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু আমরা জানি না যে এর কাজটা কি বা এই কাজগুলো কিভাবে করতে হবে, এই সেটিংসগুলো কিভাবে অন করতে হবে। তো বন্ধুরা, এই সেটিংসগুলো যদি আমরা অন করে দিই তাহলে আমাদের ভিডিওগুলো রাতারাতি ভাইরাল হওয়ার সম্ভাবনা পসিবিলিটি বেশি থাকে। তো আমি আজকে দেখিয়ে দিব কিভাবে এই সেটিংসগুলো আপনারা অন করবেন। তো ভিডিওটি সবাই কন্টিনিউ করবেন। আশা করি যদি আপনাদের কাছে ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয়, যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই আবার আমাদের আজকের এই আলোচনাটি আপনারা সবাই যাতে শুনতে পায় ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে, সবাই সাথে থাকুন। তো প্রিয় বন্ধুরা, এজন্য আমি চলে যাব আমার যে ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি রয়েছে, ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনে আপনারা সেমভাবেই এখানে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখান থেকে আপনি দুইটি অপশন দেখতে পাচ্ছেন, যে একটি হচ্ছে সরাসরি আমাকে যেটা ফেসবুক দিয়েছে প্রফেশনাল ড্যাশবোর্ডের যে একটি আইকন আমাকে এখানে দিয়ে দিচ্ছে। যদি আপনাদের থাকে তাহলে এখান থেকে সরাসরি প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন, অথবা আপনার এই যে এই কর্নারে থ্রি লাইন আইকনটি রয়েছে, এখানে ট্যাপ করে আপনারা এখান থেকেও যেতে পারবেন সেই গুরুত্বপূর্ণ অপশনটিতে। তারপর এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ডের একটি আইকন রয়েছে, আমরা এখানে প্রবেশ করব। তো প্রবেশ করার পর আমরা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে আসতে থাকবো, আমরা একটু নিচের দিকে আসতে থাকবো। আসার পর ঠিক এইখানে যে টুলসের আন্ডারে, এই যে টুলস রয়েছে, টুলসের আন্ডারে সবাই কিন্তু মনোযোগ দিয়ে দেখবেন যে টুলসের আন্ডারে আপনারা এখানে এই অপশনটি পেতে পারেন, অথবা যে সি মোর অপশন রয়েছে এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথেই আমাদের সেই কাঙ্ক্ষিত অপশনটি আমাদের চোখের সামনে চলে আসবে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে ফ্যান এঙ্গেজমেন্ট নামে একটি অপশন রয়েছে। তো এই ফ্যান এঙ্গেজমেন্টের কাজ কি আমরা কিন্তু অনেকেই জানি না। এখানে দেখেন কি বলা হয়েছে যে manage fan badges and access to engage with your fans. মানে আপনার যে ফ্রেন্ডগুলো রয়েছে, ফেসবুক ফ্যান্সগুলো রয়েছে, তাদের সাথে একটা এঙ্গেজ করার জন্য, একটা এঙ্গেজ তৈরি করার জন্য আপনার ফেসবুক থেকে বলা হয়েছে তাদের সাথে বেশি বেশি এঙ্গেজ করুন, ঠিক আছে? তো এই জন্য আমি এখান আপনাকে বিস্তারিত বোঝানোর জন্য আমি চলে যাচ্ছি সরাসরি এটার ভিতরে, দেখি এটার ভিতরে কি রয়েছে, কিভাবে আমাদের কাজগুলো করতে হবে। তো আপনারা খুব মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন, এছাড়া কিন্তু বুঝতে পারবেন না। তো প্রিয় বন্ধুরা, এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এই পাশে ফ্যান্স, তারপর এই পাশে কিন্তু সেটিংসের একটা আইকন রয়েছে। আমরা এই সেটিংসটিতে আমরা ট্যাপ করে দিব, যেহেতু আমরা এই অপশনে কাজ করবো, এই অপশন সেটিংসে ট্যাপ করব। সেটিংসে ট্যাপ করার শুরুতে আমরা এখানে দেখতে পাচ্ছি যে উইকলি এঙ্গেজমেন্ট লিস্ট। এখানে বলা হয়েছে display a list of your most active follower publicly on your page. এখানে যদি আমরা এই যে অপশনটি রয়েছে, আমরা যদি এই অপশনটিকে অন করে রাখি, তাহলে আমরা আমাদের যে অ্যাক্টিভ ফলোয়ারগুলো রয়েছে, আমরা যখন একটা পোস্ট করি, আমরা যখন একটা ভিডিও আপলোড করি বা যাই কিছু করি না কেন, প্রথমেই আমাদের অ্যাক্টিভ যে ফলোয়ারগুলো রয়েছে তাদের কাছে কিন্তু আমাদের একটি নোটিফিকেশন চলে যাবে যে আমি একটা পোস্ট করেছি। আর তারা কিন্তু আমাদের ভিডিওতে ক্লিক করার সাথে সাথে তাদের যে ফ্রেন্ড সার্কেল রয়েছে তারাও কিন্তু আমাদের ভিডিওগুলো পাবে। এই জন্য আমরা অবশ্যই এখান থেকে এই অপশনটি যাদের অফ রয়েছে আমরা এই অপশনটি তাদেরকে মানে সবাই অন করে নেব। তারপর সেমভাবে দেখতে পাচ্ছেন যে টপ ফ্রেন্ডের একটি অপশন রয়েছে, যে টপ ফ্রেন্ড, ঠিক আছে, আমি এখান থেকে এটাকে অন করে রেখেছি। তো আমরা যদি এই টপ ফ্রেন্ডটাকে এখান থেকে অন করে রাখি, তাহলে আমরা যখন একটি পোস্ট করব, সেই পোস্টটা করার সাথে সাথে আমাদের যে ফ্রেন্ড লিস্টে যারা টপ ফ্রেন্ড রয়েছে তাদের কাছে কিন্তু আমাদের এই এটা যাবে, নোটিফিকেশনটা যাবে যে আমরা একটা পোস্ট করেছি। আর আমাদের টপ ফ্রেন্ডরা কিন্তু সবার আগে আমাদের ভিডিওগুলো পাবে, কারণ টপ ফ্রেন্ডরা কিন্তু সবার আগে ভিডিওগুলো পায়, ওরা কিন্তু সবসময় অ্যাক্টিভ থাকে, এই জন্য কিন্তু আমাদের ভিডিওগুলো ওরা ভাইরাল করে দেয়, ওরা শেয়ার করে। যারা আমাদের ভিডিও নিয়মিত শেয়ার করে নিয়মিত। তো বন্ধুরা, এই জন্য আমরা যে কাজটি করব, আমরা এই সেটিংসটি এখান থেকে অফ করে রাখবো, অন করে রাখবো, আমার মতো করে এভাবে অন করে রাখবেন যাতে আপনাদের টপ ফ্রেন্ডরা আপনাদের ভিডিওটি ছাড়ার সাথে সাথে পায়। তারপর হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন যে রাইজিং ফ্যান, রাইজিং ফ্যান কারা? যারা রেগুলার আমাদের ভিডিওগুলো দেখে তারা হচ্ছে আমাদের রাইজিং ফ্যান। তো আমাদের রাইজিং ফ্যানের যাতে আমাদের ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আমাদের ভিডিওগুলো তারা দেখতে পায়, তারা ভিডিওগুলো পায়, এই জন্য আমাদের এখান থেকে রাইজিং ফ্যান অপশনটাকে অন করে রাখবো যাতে আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু আমাদের ভিডিওগুলো তারা পায়। তো বন্ধুরা, আমাদের এই যে অপশনগুলো আমরা অনেকেই অফ রাখি, আমরা অনেকেই জানি না এগুলোর কাজ কি, যার জন্য এগুলো অফ থাকার কারণে কিন্তু আমাদের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না। একটি কথা মনে রাখবেন, আমাদের টপ ফ্রেন্ড, রাইজিং ফ্রেন্ড, ঠিক আছে, আর যারা অ্যাক্টিভ ফ্রেন্ড, এরাই কিন্তু আমাদের ভিডিওগুলো শেয়ার করে, এরাই কিন্তু আমাদের ভিডিওগুলো ভাইরাল করতে সহায়তা করে। তাই ওদের কাছে আমাদের যাতে ভিডিওর নোটিফিকেশনটা সবার আগে যায়, এই জন্য আমরা সবাই কিন্তু এই অপশনগুলো অন করে রাখবো। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না, সবাই যাতে ভিডিওটা দেখতে পায়, আলোচনাটা শুনতে পায় এবং সবার উপকারে আসে, সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে, আবার দেখাবো নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।